ঐক্য ও গণতন্ত্রের যাত্রায় দেশের মানুষ আবারও জাতীয় পার্টি দিকে প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকবে, আর জাতীয় পার্টি আবারও সেই বিশ্বাসের প্রতীক হয়ে উঠবে। এই কাউন্সিলের মাধ্যমে আমরা আবারও দেখাতে চাই, জাতীয় পার্টি কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নয়। জাতীয় পার্টি একটি আদর্শ, একটি আন্দোলন, একটি জনগণের শক্তি। বিগত 30শে জুলাই 2025 তারিখে ঢাকার একটি আদালতের আদেশে জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে সাংগঠনিক কার্যক্রম সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়। আদালতের এই নিষেধাজ্ঞার ফলে পার্টির সাংগঠনিক কার্যক্রম এক অনিশ্চয়তা ও স্থবিরতার মুখে পড়ে। এই প্রেক্ষাপটে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচন কমিশনের সময়সীমা, বিধিবিধান এবং জাতীয় পার্টির মতো একটি বৃহৎ জনগণ নির্ভর রাজনৈতিক সংগঠনের নেতৃত্ব শূন্য বা স্থবির থাকা কোনোভাবেই দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পক্ষে সহায়ক নয়। এই বিবেচনায় দলীয় গঠনতন্ত্রে 20(2) খ ধারা অনুযায়ী যথাযথ সাংগঠনিক উদ্যোগ গ্রহণ করা হয়। এই ধারার ক্ষমতা বলে 5 আগস্ট 2025 তারিখে জাতীয় পার্টির senior co chairman barrister Anis Islam মাহমুদের সভাপতিত্বে পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়ামের সভা আয়োজিত হয়। উক্ত সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তসমূহ: এক, দলকে সাংগঠনিক স্থবিরতা থেকে মুক্ত করে গণতন্ত্র, গঠনতন্ত্র এবং নেতৃত্বের ধারাবাহিকতা রক্ষায় অতি দ্রুত জাতীয় কাউন্সিলের অনুষ্ঠানের সিদ্ধান্ত গৃহীত হয়। নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় কাউন্সিল সম্পন্ন করার বাধ্যবাধকতা এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতির জন্য রাজনৈতিক স্থিতিশীলতা রাখা জরুরি প্রয়োজন। উপরন্তু দলের সর্বস্তরের নেতা কর্মীদের মধ্যে যে আশাবাদ, উদ্দীপনা এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, তাকে বাস্তবায়নে এটি সময়োচিত ও আবশ্যক পদক্ষেপ। এই সিদ্ধান্তের মাধ্যমে জাতীয় পার্টি আবারও প্রমাণ করছে, এই দল কেবল একটি ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক শক্তি, একটি আদর্শ ভিত্তিক গণতান্ত্রিক আন্দোলন। বাংলাদেশের রাজনীতিতে যখন হতাশা, বিভ্রান্তি ও দিশাহারা ভাব বিরাজ করছে, তখন জাতীয় পার্টির দায়িত্বশীলতা, শৃঙ্খলা ও ঐক্যের বার্তা নিয়ে দেশবাসীর সামনে নতুন করে আত্মপ্রকাশ করছে। জাতীয় কাউন্সিলের তারিখ নির্ধারণ করা হয়েছে 9 আগস্ট শনিবার, আগামীকালকে সকাল 11টায়।
স্থান ইমানুয়েল পার্টি সেন্টার, গুলশান ১। সভাপতিত্ব করবেন senior co chairman barrister Anisul Mahmud, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে। এই কাউন্সিল হবে আত্মশুদ্ধি, গণতন্ত্র নেতৃত্বের পুনর্গঠন ও বৃহত্তর ঐক্যের মোড়। আমি আপনাদের জানাতে চাই, নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী জাতীয় পার্টির দশম কাউন্সিলের অনুষ্ঠিত হওয়ার সর্বশেষ সময় ছিল 30শে জুন 2025। আমরা সেই নির্দেশের আলোকে 28শে জুন জাতীয় কাউন্সিলের তারিখ নির্ধারণ করেছিলাম, কিন্তু উপযুক্ত ভেন্যু না পাওয়ায় সেই কাউন্সিল স্থগিত করা হয়। পরবর্তীতে নির্বাচন কমিশনের কাছে 2 মাসের সময় বৃদ্ধি চেয়ে আবেদন করা হয়, যা এখনো প্রক্রিয়াধীন। এই পরিস্থিতিতে গঠনতন্ত্র ও গণতান্ত্রিক চেতনার প্রতি শ্রদ্ধা রেখে সময়ের স্বল্পতা এবং রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় দ্রুততার সঙ্গে কাউন্সিল আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই কাউন্সিলের মাধ্যমে আমরা আবারও দেখাতে চাই, জাতীয় পার্টি কোনো ব্যক্তির উপর নির্ভরশীল নয়। জাতীয় পার্টি একটি আদর্শ, একটি আন্দোলন, একটি জনগণের শক্তি। আমরা গর্বের সঙ্গে জানাতে চাই, পল্লীবন্ধু এরশাদ প্রেমিক সকল নেতা কর্মী আজ ঐক্যবদ্ধভাবে এই ঐতিহাসিক কাউন্সিলের পক্ষে একত্রিত হয়েছেন। আমরা স্মরণ করি, পল্লী বন্ধু মোহাম্মদ হুসেইন মোহাম্মদ এরশাদ শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন দূরদর্শী রাষ্ট্রনায়ক, সাহসী সংস্কারক এবং আধুনিক বাংলাদেশের অন্যতম কারিগর। জাতীয় পার্টি তার হাতে গড়া দল, একটি সংগঠিত শক্তি, একটি উন্নয়নদর্শী রাজনৈতিক প্ল্যাটফর্ম। তার শাসনামলে উপজেলা ব্যবস্থা প্রবর্তন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, শিক্ষাক্ষেত্রে বিস্তৃতি, দারিদ্র বিমোচনের যুগান্তকারী পদক্ষেপ, প্রশাসনিক সংস্কার ইত্যাদি সামাজিক ভিত্তিকে দৃঢ় করে রেখেছে। জাতীয় পার্টি সবসময় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চেতনার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। 1971 সালে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে অর্জিত স্বাধীনতা, গণতন্ত্র, সমতা ও ন্যায় বিচারের আদর্শ জাতীয় পার্টি সেই আদর্শকে বুকে ধারণ করে রাষ্ট্র গঠনে অংশ নিতে চায়। জাতীয় পার্টি আজ তারই স্বপ্নের বাংলাদেশের বাস্তবায়নে নতুন পথে, নতুন নেতৃত্ব, নতুন গতি এবং জনগণের নতুন প্রত্যাশা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যখন দেশের মানুষ 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানে যে সাহস, যে সংগ্রাম, যে ত্যাগ তিতিক্ষা, যে পরিবর্তনের প্রত্যাশা করেছিল, সে আশাকে বাস্তবায়িত রূপ দিতে জাতীয় পার্টি নতুন অভিযাত্রায় নেমেছে। এই কাউন্সিল হবে তৃণমূল কর্মীদের জাগরণের দিন, প্রবীণ নবীন নেতৃত্বের সম্মিলন, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের নতুন রূপরেখা। এই কাউন্সিল শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের নতুন শপথের দিন। নতুন বাংলাদেশ গড়ব আমরা, নতুন করে আমরা শপথ নেব। জাতীয় পার্টি এগিয়ে যাচ্ছে ঐক্যের শক্তি, গণতন্ত্রের ভিত্তি ও জনগণের প্রত্যাশাকে বুকে নিয়ে। আমরা বিশ্বাস করি এই শক্তি, ঐক্য ও গণতন্ত্রের যাত্রায় দেশের মানুষ আবারও জাতীয় পার্টি দিকে প্রত্যাশা নিয়ে তাকিয়ে থাকবে, আর জাতীয় পার্টি আবারও সেই বিশ্বাসের প্রতীক হয়ে উঠবে।